এই বরতল্লি গ্রামের ভিতরে, বারেরা গ্রামের ভিতরে বহু মাইয়া আছে গো। বাবাটা খেতে কামারে কাজ করে, মেয়েটা ওই কুমিল্লা স্কুলে যাইয়া, বরুড়ার স্কুলে যাইয়া, এই বারেরা গ্রামের স্কুলে যাইয়া গো অন্য ছেলেদের সাথে ফিট ফিট করে।
জি জি জি
আসেনি? how are you, তুমি কোথায় আছো, কেমন আছো তুমি, তোমাকে আমি একটা নজর না দেখলে আমার মন ভালো। ফট করে মেয়েটা ডাকে দিয়া কয়, আমার তো আগামী কালকে মানুষ আসবো দেহনের লেগা। হেতের মাথা পাগল হইয়া গেছে। কি হইছে? পাগল। সত্যি সত্যি বলছো? হ, আগামীকালকে আমাকে দেখতে আসবে। কেমন দেখতে আসবে? দেখতে আসলে পছন্দ হলে বিয়ে হইয়া যাবে। হেতে ডাক দেখো, আম্মা হই গো ঘুমাইলেইছো নাকি? মা কয় কি তাকু? আমি তো বিয়া করাম, বিয়া তো কইরা লাইছি। কিতা করছ বিয়া করছো? আরে কিতা না, আমি লাগিয়ে বিয়া না করছি। কিতা হইছে? তাই এমনি এমনি আমি একটা মাইয়ারে পছন্দ করতাম, আগামীকালকে হেরে চাইতে হইলে বিয়া হইয়া যাইব। আমি যদি এই মাইয়ারে বিয়া না করতাম পারি, আমি কিন্তু মইরা যাই আমগা। আছে না নাই? এমন না বদমাইশ আছে না নাই? আমি ছেলে বলি না, বদমাইশ বলি। এই বারের বাবা রে, ও বরতল্লির যুবক, নিজের পায়ে নিজে এমন ভাবে সাজাও, মাইয়া লাইট দিয়া বিচারবো। আসেনি?
জি
আরে কত মাইয়া খালি বিয়া হইতো করে। এক মাহফিলতে আমি বিপদে পড়ছি। ওই হুজুর মাহফিল হলা, মাহফিল কমিটি কইতাছে, হুজুর আপনার মতন যদি একটা আলেম পাইতাম আমার মাইয়াটারে বিয়া দিতাম। আমি কই আর কি তারে কই দিই? আমি চুপ করে, আমি বুঝতে পারি নাই। হঠাৎ করে আমি বললাম, আসলে কি বলেন আপনি? হুজুর আপনার মতো যদি একটা জামাই পাইতাম তাইলে আমার মেয়েটারে বিয়া দিতাম। মেয়েটা খুব সুন্দর। এক পর্যায়ে ডাক দিয়ে আইনা আমার মেয়েটা দেয়। কি বলবো, সত্যি করে বলছি, সত্যি অন্তর থেকে বলছি। ও হুজুর মেয়েটার জামাইটা আমি গাড়ি দিয়া দেবো, যদি আলেম হয় বক্তা হয় আমি গাড়ি দিয়া দেব। এমন কিছু শর্ত দিছে। অক করে ছেলের মতন, আমার টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। এক পর্যায়ে আমি কইলাম, বাবা সত্যি আমি তো বিয়ে করে ফেলাইছি, আমার তো একটা ছেলে আছে। সুবহানাল্লাহ কইতেন না? আর যদি লুচ্চা হুজুর হইতো তাহলে কি তা করলো, ফান্দ ফল লইলেনি? আও নাম্বারটা দেন, নাম্বারটা দেন। এই সুযোগ দুই দিন কোসাসি ও খালা কেমন আছে কইয়া একবারে সব শেষ করে দিত। আছে না নাই? এই কথা বলেন না কেন, আছে না নাই? ও আমার বারের আর যুবক, এক সময় তোর বাবা তোকে বিয়া করাইব, তোমার মায় তোমাকে বিয়া করাইয়া দিব। এখন বর্তমানে আমাদের দেশের ভিতরে মাইয়া চাইতো গেলে কোনো কিছু জিগায় না, সর্বপ্রথম জিগায় একটা মোটর সাইকেল দিবনি। আছে না নাই? আরো জোরে বলো না, আছে না নাই? মোটর সাইকেলের লাইগা আর যৌতুকের লাইগা একটা রিস্কার ড্রাইভার তার চারটা মেয়ে, তার পাঁচটা মেয়ে বিয়া দিতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? হে আমার বারের আর বাবাজিরা গো, মেয়েটাকে বিয়া দিতে কোনো যৌতুক দিয়া বিয়া দিবেন না, ছেলেটাকে বিয়া করাইতে পারবেননি আমার সঙ্গে ওয়াদা দিতে, কোনোদিন আমি যৌতুক নিয়ে বিয়া শাদী করাইব না। ওই দাম্পত্য জীবনে হুজুর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আল হাসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ওলি হবে, ওলি হবে, ওলি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? গভীর মনোযোগ। হে আমার বাবারা, আউলিয়া কেরাম যারা হয়ে গেছেন তারা কিন্তু মানুষের হক খাইয়া না না খাইয়া?
না খাইয়া।
আর জোরে বলুন, খাইছে না না খাইছে?
না খাইছে।
না খাইছে। না খাইয়া আউলিয়াই কেরামন হইছে। একটা বেটার গাছও পাক্কা, পাপ্পাটা হলুদ হইয়া রইছে পাইকা। মালিক বেড়া কয় আগামীকালকে শুক্রবার জুমার দিন মসজিদে বেচ্চা টেয়ারা দিয়া পালায়াম। আর সুরে কি করছে জানেননি? ফজরের আজানটা যখন দিছে, পাপ্পাটা সুন্দর কইরা লইয়া এমনভাবে মরচা দিয়া যখন লইয়া গেছে, লোকটা যাইয়া নামাজ পড়লো, কাশিটা লইল, কই হুজুর আমার গাছটার কাছে আসেন, এই পাপ্পাটা নিয়ত করছি গাছের প্রথম পাপ্পা আমি মসজিদের মধ্যে দিয়া দিমু, দোয়া কইরেন গো হুজুর আমার গাছটার ভিতরে যেন বেশি পেঁপে আসে। যেই মাত্র নিয়ত করছে, যেই মাত্র কাশিটা লইয়া ফজরের নামাজটা পইরা গাছটার মধ্যে গেছে, উপর থেকে কষ পড়ে, কিতা পড়ে সাইয়া দেহে পাপ্পা তো নাই, কষে না পড়তে আছে, দায়িত্বটা আছে। আবার এমন শয়তানের শয়তান অর্ধেকটা দায়িত্ব রাখছে যেহেতু এবার আর লুল পড়ে। কথা ঠিক না বেঠে?